আসসালামু আলাইকুম, আমি অভয়মিত্র মাঝিরঘাট আসছি। 2 ঘন্টা আগে যেই বোটগুলোর দাম ছিল 8,000, 10,000, সেই বোটটার দাম নির্ধারণ করার জন্য যাতে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় যতদিন থাকবে ততদিন পর্যন্ত কেউ 3,000 টাকার বেশি নেবে না। আমি একটু আগে আকরাম মাঝির সাথে কথা বলেছি, উনি বলছে যে 3,000 টাকার উপরে যে মানুষটা 1 টাকাও বেশি নেবে, দাবি করবে, তাকে অবশ্যই আমার নাম্বারটা দিয়ে দিবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা করবো। এখানেও অন্যান্য বোট মালিকরা, বোট যারা, এরাও বোট চালায়, হ্যাঁ, এনারাও, আপনারাও কি একমত? জি, জি। একমত। বিকজ এখন যে কঠিন সময় চলতেছে, এই কঠিন সময়ে সবাই দল মত ধনী গরিব সবাই নির্বিশেষে সবাই এই মানবতার দৃষ্টিকোণ সৃষ্টি করা, মানে মানব সৃষ্টি করা উচিত। এই কঠিন সময়ে সবাইকে এগিয়ে আসা উচিত। তো আলহামদুলিল্লাহ, আমরা 3,000 টাকার বেশি কেউ যতদিন পর্যন্ত এই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, বন্যা থাকবে, বিশেষ করে ফেনীতে কেউ, এখানে কেউ বেড়াতে যাচ্ছে না সবাই, অথবা নোয়াখালীতে কেউ বেড়াতে যাচ্ছে না, এখানে যার যার মানবিক দৃষ্টিকোণ থেকে নিজের পকেটে টাকা খরচ করে যাচ্ছে। এখন সবাই যার যার অবস্থান থেকে এগিয়ে আসা উচিত। কোনো মানুষ যদি কেউ বোট নিয়ে কেউ যদি সিন্ডিকেট তৈরি করে, আকরাম মাঝির সাথে যোগাযোগ করবেন, 3,000 টাকা থেকে 1 টাকাও বেশি দিবেন না, ঠিক আছে? ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার আশেপাশের বন্যার্ত মানুষের খবর নিন, তাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।